সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা চলে আসছি সালাম ভাইয়ার মাছের ফার্মে। ফার্মে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কই কার্প। ভাইয়া, কই কার্প গুলার বয়স কেমন আনুমানিক?
ওই তিন চার মাস।
তিন চার মাস বয়স। কই কার্প গুলা কিন্তু অনেক হেলদি, অ্যাক্টিভ। এটা তো জাপানি কই কার্প না?
হ্যাঁ, জাপানি কই।
এখানে কিছু গোল্ডফিশ দেখতে পাচ্ছি, গোল্ডফিশ গুলার বয়স কেমন?
ওই একই বয়সের সব।
ও, এগুলার কি জাত কি গোল্ডফিশ গুলা?
এগুলো হচ্ছে oranda goldfish.
Oranda goldfish, মানে সব একসঙ্গেই নিচ্ছিলেন এগুলা কি আপনি?
হ্যাঁ, একসঙ্গেই কিনা, বাচ্চা কিনা ছিল।
ও, এগুলা আপনি ব্রিড করাইছেন একবারও?
হ্যাঁ, ব্রিড করাইছি, ওর বাচ্চাও উঠেছে, ওই সাইডে আছে বাচ্চা।
সো চলুন একটু বাচ্চাগুলা দেখি কেমন হয়েছে।
একেবারে বাচ্চা দুই দুই দিন উঠেছে, একেবারে ছোট ছোট।
জি
ওই যে একদম একটু একটু।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বাচ্চা দিছে দেখতে পাচ্ছি অনেকগুলা, আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ছোট্ট বাচ্চা, ওই যে ছোট্ট ছোট্ট।
হ্যাঁ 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 ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ,
সো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
zero one nine five seven ষাট পঁয়ত্রিশ উনিশ।
অনেকগুলা শর্ট টেল মাছ দেখতে পাচ্ছি আমরা। ভাই, এই শর্ট টেল মাছগুলার দাম কেমন?
এগুলো আমরা একশো টাকা করে জোড়া বেশি।
অনেক বড় বড় সাইজের নর্মাল শর্ট টেল তো এগুলা না?
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে অ্যালবিনো কোহাকু শর্ট টেল। এপাশে ভাইয়া কি মাছ আছে?
এটা হচ্ছে তোমার ইয়ে মিস গাপ্পি।
মিক্স গাপ্পি, এগুলা তো বিশ টাকা করে জোড়া না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, এখানে দেখতে পাচ্ছি আরো মাছ আছে, এগুলা কি মাছ?
হ্যাঁ, এগুলো হচ্ছে হোয়াইট মালি।
হোয়াইট মলি। এগুলার দাম কেমন সেল করেন পাইকারি?
এগুলো আমরা পাইকারি বিশ টাকা পিস বিক্রি করি।
পাইকারি বিশ টাকা পিস। অনেকগুলা প্লাটিনাম মিল্কি মলি, লেস কিন্তু জলে এগুলার।
হ্যাঁ হ্যাঁ,
আর এপাশে কি মাছ আছে?
ওগুলো হচ্ছে গোল্ডেন মলি। ওইগুলো টিনটা সরাই দাও।
গোল্ডেন মলি। আপনার লোকেশনটা কোথায়
এটা হচ্ছে গড়ের কান্দা আল হাদিস মসজিদের একদম সামনে। আমার একটা টেইলার্সের দোকানও আছে, টেইলার্সের দোকানের নাম হচ্ছে সিয়াম টেইলার্স।
ভাই? এগুলা কি গাপ্পি?
এগুলো হচ্ছে ব্ল্যাক মস্কো।
Black Moscow. এগুলার প্রাইস কেমন ভাইয়া?
এগুলো হচ্ছে দেড়শো টাকা জোড়া বিক্রি করি।
দেড়শো টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটির গাপ্পি আছে এখানে, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু ওদের বাচ্চাও আছে, প্রচুর বাচ্চা আছে।
হ্যাঁ, ওদের বাচ্চা।
ভাই এখানে তো অনেকগুলা বোতল, আর এই বোতলে কি মাছ এগুলা?
এগুলো সব ফাইটার মাছ। এই যে এইগুলো,
ফাইটার মাছ। ওয়াও, কালারটা তো অসাধারণ। এগুলার দাম কেমন ভাইয়া?
এগুলো একশো টাকা করে পিস বিক্রি করি।
এগুলা কি ফাইটার ভাইয়া?
এগুলো ফাইটার মাছ। কি ফাইটার তো ফুল মন, ফুল মন।
Full moon. Full moon বা আমরা বলি হাফ মুন, লেজ বড় হয় যেগুলো, এগুলা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলা ফাইটার আছে, আপনারা এখান থেকে ফাইটার চয়েস করে নিতে পারবেন।
ভাই, এই গোল্ডেন মলির দাম কেমন ভাইয়া?
এগুলো আমরা বিশ টাকা করে পিস বিক্রি করি।
অনলি বিশ টাকা করে পিস। আপনারা যারা নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে কিন্তু প্লাটিনাম মিল্কি মলি বা রেডিয়াম বা হোয়াইট মলিও বলি আমরা অনেকেই, এগুলাও আছে অনলি বিশ টাকা পিস। এগুলা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর মিক্স গাপ্পি, এগুলার দাম কেমন ভাইয়া?
এগুলো বিশ টাকা করে পিস বিক্রি করি।
বিশ টাকা পিস, অনেকগুলা।
হ্যাঁ
এগুলা ব্ল্যাক মস্কো টাইপের, মানে লেজ কালো ফুল।
হ্যাঁ।
সো এটা একটু ইউনিক ভ্যারাইটির, আপনারা নিতে চাইলে এখান থেকে নিতে পারবেন। হঠাৎ আপনার এই উদ্যোগ নেওয়ার কারণ কি?
আমি প্রথমে শখের বশে করতাম, এখন দেখতেছি ভালো ইনকাম আসতেছে, এজন্য পরে বাণিজ্যিকভাবে করার একটা চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ,
আমি আরো মাছ উঠাবো।
তার মানে আপনার এখানে আরো ইট দেখতেছি, তো আপনি এটা দিয়ে আরো ট্যাঙ্ক করবেন, আরো নতুন নতুন কালেকশনের মাছ এখানে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে আরো নতুন নতুন কালেকশন রাখা হবে।
জি
এখন সবে শুরু করেছি তো।
জি। তো এটাই এখন আপাতত মান্থলি কত টাকা আসতেছে আপনার? দেখতেছি অনেক ছোট পরিসরে করছেন, তারপরে একটা আনুমানিক আন্দাজ করে একটা,
আনুমানিক মাসে ওই সাত আট হাজার টাকা হয়।
এতটুকু খামারে কিন্তু পার মান্থে সাত আট হাজার টাকা করে ইনকাম করা সম্ভব।
হ্যাঁ
সো আপনারা বেকার বসে না থেকে অবশ্যই যে কোনো একটা কাজের মধ্যে ঢুকে যান। আর এই রঙিন মাছ পাললে কিন্তু অবসর সময়টা অনেক সুন্দর কাটবে এবং সব কিছুই আপনাদেরকে অনেক ভালো লাগবে।
হ্যাঁ, বাড়ি মাছ থাকলে একটা দেখতেও ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ আমাদের আজ খুচরা কিনে নিয়ে যায়।
জি, এখানে তো অনেক মানুষও আসে দেখতে। জি, তো পাইকারি একটু কম দামে সেল দেন না?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
আপনি কতবার, মানে এই যে রঙিন মাছগুলা দেখতেছি, এগুলা কতবার ব্রিড করাইছেন?
এগুলো ওই দুইবার ব্রিড করাইছি।
দুইবার। ওই বড়গুলা কি লেজ যেগুলা লম্বা, যে লাল লাল বড় বড়
হ্যাঁ। হুম, ওগুলো হচ্ছে ওই বাটারফ্লাই মাছ।
বাটারফ্লাই।